ছেঁড়া কালেকশনগুলো দেখেন কত এক্সক্লুসিভ, কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এই ডেনিমটা দেখেন, এটা অনেক সুন্দর ভাই।
চায়না কাপড়, ইন্ডিয়ান সেলাই, ইন্ডিয়ান ভাইয়ারের প্রোডাক্ট আমাদের, ঠিক আছে?
হুম, খুবই চমৎকার, তো সুন্দর। আর প্যান্টের প্রত্যেকটাতে কি সাপোর্ট দেওয়া আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
প্যান্টের পিছনে কিন্তু এই যে ডিরেক্ট সেলাই করে দেওয়া আছে, ঠিক আছে? ছেঁড়া দিয়ে মানে বডি দেখা যাবে না।
ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে, হ্যাঁ, ডেনিম ওয়াশ, খুব সুন্দর একটা ওয়াশ।
হুম, ডেনিম ওয়াশ,
এই যে এই কালারটা দেখেন, অস্থির একটা জিন্স, খুব সুন্দর ওয়াশ। এই যে খুবই সুন্দর ডিওরের, ডিওরের ডিজাইন করা, ডিলি ফিনিশিং গুলো দেখেন কত।
একটু ডিফারেন্ট, আপডেট প্রোডাক্ট আসছে। হ্যাঁ, অরিজিনাল ডিওরের প্রোডাক্ট।
ব্যাক সাইডটা দেখা দেন এটা, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু লোগো করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এখানে পকেটের ডিজাইনটা নতুন আসছে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন, একটু ইন্ডিয়ান জিন্স।
এই যে দেখেন ব্যাক সাইডে
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো হবে এবং কি কাপড় কোয়ালিটি দেখেন, অরিজিনাল নিট বডি, ছেলেদের ক্রাশ, মানে যেটা বলতে হয় অরিজিনাল চায়না ব্ল্যাক।
ব্ল্যাক কালার, হুম, সিম্পলের মধ্যে খুব সুন্দর ওয়াশ।
ওয়াশটা দেখেন না আপনি, একটু ডিফারেন্ট আসছে। হ্যাঁ, কালার কস্ট যেমনি আছে এমনি চোখ বন্ধ করে গ্যারান্টি থাকবে।
হুম,
একটা ক্রাশ আসছে, নতুন আসছে, ডিফারেন্ট একটা প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন,
এই ব্যাক সাইডটা তো ভাই অস্থির, নতুন আসছে।
কোয়ালিটি যেমন দেখতেছেন তেমনই ভালো পাবেন।
হ্যাঁ,
অবশ্যই নতুন আসছে, সব ঈদের কালেকশন, পুরো অরিজিনাল।
নতুন ভিকিং। হ্যাঁ,
হ্যাঁ, নতুন আসছে। এই ব্যাক সাইডটা
খুব সুন্দর ব্যাক সাইড, এটাও খুব সুন্দর লাইট কালারের মধ্যে না, এটা হচ্ছে ব্লু,
হুম ডিফারেন্ট একটা প্রোডাক্ট। প্রোডাক্ট আছে অরিজিনাল গুচি।
একদম অরিজিনাল গুচি।
হ্যাঁ, অরিজিনাল গুচি, অরিজিনাল ডফের
হুম, খুব সুন্দর সুন্দর কালার।
টাইম টেক্স।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে গোল্ডেনে। গোল্ডেন থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম জিন্স কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার তুষার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের জন্য ঈদের বেস্ট কালেকশন, মানে এবার যারা না নিবে তারা মিস করবে ভাই, বুঝছেন? মানে একটু ছিঁড়া ফাটার ভিতরে একটু আপডেট আনকমন কিছু প্যান্ট নিয়ে আসছি ভাই, বুঝছেন?
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বার, তাই সবার সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে প্রোডাক্টগুলি পারচেজ করতে পারবেন আপনি, ঠিক আছে? Different collection.
ওকে, এগুলোর সাইজ কি কি থাকবে ভাই?
এই সাইজ থাকবে আঠাইশ থেকে ভাই ছত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে ছত্রিশ।
হ্যাঁ
এই যে ছেঁড়া কালেকশনগুলো দেখেন কত এক্সক্লুসিভ, কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ।
হুম আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাইয়া। হুম,
এই যে দেখেন এই ডেনিমটা দেখেন, এটা অনেক সুন্দর ভাই।
আর প্রাইসটা কিন্তু ভাইয়া একদম কমই পড়বে ভাই, বুঝতে পারছেন?
হুম,
এবার ঈদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, আমরা প্রাইস পড়বে ফিক্স নয়শো টাকা ভাইয়া।
অনলি নয়শো টাকা।
হ্যাঁ, এগুলো চায়না কাপড়, ইন্ডিয়ান সেলাই, ইন্ডিয়ান ভাইয়ারের প্রোডাক্ট আমাদের, ঠিক আছে?
হুম,
যারা নেবেন তাদের স্ক্রিনের নাম্বার নাম্বার দেওয়া কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে
আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে, খুবই চমৎকার। এই যে দেখেন খুবই চমৎকার ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর প্যান্টের প্রত্যেকটাতে কি সাপোর্ট দেওয়া আছে ভাই?
হ্যাঁ, ব্যাক সাইডে সব কিছু সেলাই করা আছে, পট্টি দেওয়া আছে, সব কিছু সেলাই করা, ফিনিশিং দেওয়া আছে। এরকম দেখাই দিই আপনাকে, যারা নেবেন তারা দেখে নেবেন সবাই।
হুম, এই যে দেখেন প্যান্টের পিছনে কিন্তু এই যে ডিরেক্ট সেলাই করে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ
ছেঁড়া দিয়ে মানে বডি দেখা যাবে না।
ঠিক আছে, পা দেখা তো যাবেই না, ঠিক আছে, সেলাইতে পট্টি দেওয়া আছে। আর যারা নেবেন প্রাইস পড়বে ফিক্স নয়শো টাকা।
ওকে, খুবই সুন্দর।
আবার ঈদের নতুন কালেকশন,
এই এটা দেখেন, এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে, হ্যাঁ, ডেনিম ওয়াশ, খুব সুন্দর একটা ওয়াশ।
হুম, ডেনিম ওয়াশ, চায়না কাপড়, ইন্ডিয়ান সেলাই,
ওকে, এই যে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ,
এই যে এই কালারটা দেখেন, অস্থির একটা জিন্স, অস্থির সুন্দর একটা কালার।
ডিফারেন্ট কালার ভাইয়া,
ব্যাক সাইডের শিলিগুলো দেখেন কত সুন্দর শিলি। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আর যারা নেবেন তারা সবাই একটি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবাই পারচেস করতে পারবেন। আর দোকানের ঠিকানা হবে একশো চল্লিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা।
এই যে দেখেন অ্যাশের ভিতরে ব্ল্যাক অ্যাশ আর কি, এগুলোরও সেম প্রাইস থাকবে।
ছেলেদের ক্রাশ, হ্যাঁ ছেলেদের ক্রাশ, ব্ল্যাক অ্যাশের ভিতরে সেলাই করা এবং পট্টি দেওয়া থাকবে। প্রাইস অনলি ফর নয়শো টাকা।
ওকে,
ব্লুর ভিতরে একটু, হ্যাঁ এটা জিনিস কি, আর ব্যাক সাইডের ব্যাক সাইডটা দেখেন আপনি, ব্যাক সাইডে পকেটের ডিজাইন দেখছেন, একটু ডিফারেন্ট, এটা আপডেট প্রোডাক্ট আসছে।
ব্লুর মধ্যে, হ্যাঁ, ব্লু ওয়াশ, খুব সুন্দর ওয়াশ। এই যে খুবই সুন্দর ডিওরের, ডিওরের ডিজাইন করা।
হ্যাঁ, ডিওরের প্রোডাক্ট অরিজিনাল। আর যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার, যোগাযোগ করবেন।
এই যে দেখেন শিলি ফিনিশিং গুলো দেখেন কত, ব্যাক সাইডটা দেখা দেন এটা।
অরিজিনাল ডিওরের প্রোডাক্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু লোগো করা আছে ডিওরের। এই হচ্ছে আরেকটা ছেঁড়া ছেঁড়া স্টাইল, খুব সুন্দর।
আর একটা প্রোডাক্ট, এটা ব্লুর ভিতরে। হ্যাঁ, একটু ডিজাইনটা দেখেন, পকেটের ডিজাইনটা নতুন আসছে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন। আর যারা নেবেন সবার আগে ডেলিভারি চার্জটা দিবেন, কারণ ডেলিভারি চার্জটা দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব পাঠাওতে।
প্রাইস থাকবে
আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? তারা অবশ্যই কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মেরে প্রোডাক্টটি পারচেস করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আমি দেখাবো একটু সিম্পলের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা সিম্পলের মধ্যে যারা স্টাইলিশ পছন্দ করে,
হ্যাঁ, যারা স্টাইলিশ সিম্পল চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হুম,
এক পিস প্রাইস থাকবে অনলি ফর বারোশো টাকা।
ওকে, এই যে, এই যে দেখেন ব্যাক সাইডে
একটু ইন্ডিয়ান জিন্স, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো হবে এবং কি কাপড় কোয়ালিটি দেখেন, original knit body।
Original knit body, হ্যাঁ,
হ্যাঁ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। আর ছেলেদের ক্রাশ, মানে যেটা বলতে হয় অরিজিনাল চায়না ব্ল্যাক, ঠিক আছে?
ব্ল্যাক কালার, হুম,
এটা প্রাইস পড়বে অনলি ফর ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, যারা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অরিজিনাল জি স্টারের অরিজিনাল,
ওকে,
ঠিক আছে? এটার ভিতরে ব্লু পড়বে, ব্লু, হ্যাঁ ব্লু সিম্পলের ভিতরে একবারে একবারে তো ওয়াশটা দেখেন না আপনি, একটু ডিফারেন্ট আসছে।
ব্লু, হ্যাঁ, ব্লু সিম্পলের মধ্যে খুব সুন্দর ওয়াশ।
হ্যাঁ, কালার কস্ট যেমনি আছে এমনি চোখ বন্ধ করে গ্যারান্টি থাকবে।
হুম,
কারণ জিনিসগুলি ভালো নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এয়ারটেল মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে সব পারচেস করতে পারবেন।
ওকে, এই যে দেখেন এই ওয়াশটা অনেক সুন্দর ওয়াশ, চমৎকার একটা ওয়াশ।
হ্যাঁ,
প্রাইস থাকতেছে ভাই অনলি বারোশো।
অনলি ফর বারোশো টাকা। হ্যাঁ, আর যারা একসাথে তিনটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এটা গ্যারান্টি।
একসাথে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনি।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর, ওয়াশ খুবই সুন্দর।
হ্যাঁ, একবারে ডিফারেন্ট ওয়াশ। ব্যাক সাইডে ছবি থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট রাখবেন সাথে। প্রোডাক্টগুলি পারচেস করতে স্ক্রিনশট রাখবেন প্রোডাক্টের, সবগুলি পারচেস করতে পারবেন আপনি একবারে ভুলের ভিতরে।
ওকে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি বারোশো।
অনলি ফর বারোশো টাকা। এখন আর একটা ক্রাশ আসছে, নতুন আসছে, ডিফারেন্ট একটা প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটা তো ভাই অস্থির, নতুন আসছে।
কোয়ালিটি যেমন দেখতেছেন তেমনই ভালো পাবেন।
হ্যাঁ,
অবশ্যই নতুন আসছে, সব ঈদের কালেকশন, একবারে ডিফারেন্ট। এর ভিতরে ব্ল্যাক আসছে নতুন, হ্যাঁ নতুন আসছে।
এই যে ব্ল্যাক অ্যাশের মধ্যে,
হ্যাঁ, ছেলেদের ক্রাশ ব্ল্যাক কিন্তু ছেলেদের ক্রাশ থাকে, এটা আপনিও জানেন ভাই। আর সুফিয়ান ভাই, আপনাদের ভিডিও কিন্তু ভিউয়ার্সরা কিন্তু এত বেশি দেখতেছে না, দেখার জন্য আপনি ক্রাশ, ছেলেদের ক্রাশ দেখাতে হবে। আর প্রোডাক্ট কিন্তু অনেক আছে, ইউজ কন্টিনিউ আমাদের প্রোডাক্ট কিন্তু শেষ নাই, কিন্তু আপনি প্রোডাক্টগুলি পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে ছেলেদের ক্রাশ,
আর একটা আসছে, নতুন আসছে, বিকিং কাপড় অরিজিনাল।
এটাও একেবারে নতুন ভিকিং। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালার হবে না, কিন্তু এই কালারটাই হবে লাইট কালার। যারা নেবেন আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সব পারচেস করতে পারবেন। এই যে দেখেন ব্লুর ভিতর আরেকটা, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন,
ব্লুর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, খুবই চমৎকার,
হ্যাঁ এই আরেকটা হবে ব্লুর ভিতরে, হ্যাঁ নতুন আসছে।
ব্লুর মধ্যেই না,
এই ব্যাক সাইডটা
খুব সুন্দর ব্যাক সাইড।
আবার একটা লাইট কালার,
এই যে এইটাও খুব সুন্দর, লাইট কালারের মধ্যে না,
হ্যাঁ আর একটা আছে ব্লুর ভিতরে,
এটা হচ্ছে ব্লু।
হুম ডিফারেন্ট একটা প্রোডাক্ট। প্রোডাক্ট পকেটের ডিজাইনটা দেখেন, নতুন আসছে।
হুম, খুব সুন্দর,
আর একটা আছে অরিজিনাল গুচি,
একদম অরিজিনাল গুচি।
হ্যাঁ অরিজিনাল গুচি। যারা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লম্বা নারও কিছু করতে হবে না, এইগুলো কাটিং ফিটিং করাই আছে, পারফেক্ট সাইজ হবে এগুলি। ভাই ছেলেদের ক্রাশ নিয়ে আসছি ভাই, অরিজিনাল ডফের সাইজ হবে আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
হুম, ব্ল্যাক কালার
কাটিং ফিটিং কিছু করতে হবে না, অনলি ফর ছয়শো টাকা।
অনলি ছয়শো।
হ্যাঁ অনলি ফর ছয়শো। যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ কোনো কিছু পেমেন্ট করতে হবে না, শুধু অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সব কিছু পেয়ে যাবেন। আর আসছি গ্যাবার্ডিং নিয়ে, গ্যাবার্ডিং হবে আমাদের আঠাইশ থেকে নিয়ে থার্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে।
হুম,
কালারগুলি দেখেন, এগুলির প্রাইস অনলি ফর ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা। কালারগুলি দেখেন আপনি,
খুব সুন্দর সুন্দর কালার।
ঠিক আছে। জারাম্যান আছে অরিজিনাল দানা বডি, কাপড়টা দেখে দেয় একটু, অরিজিনাল দানা বডি, ঠিক আছে।
হুম,
কাপড় কস গ্যারান্টি আছে, কোনো কাটিং ফিটিং কিছু করতে হবে না। সাইজ হবে আঠাইশ থেকে নিয়ে থার্টি সিক্স পর্যন্ত। কালারগুলি দেখেন, কাটিং ফিটিং কিচ্ছু করতে হবে না, নিয়ে শুধু পরবেন। ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে, অ্যাশের ভিতরে, light ash, original boss. Size হবে আঠাইশ থেকে নিয়ে থার্টি সিক্স পর্যন্ত। টাইম টেক্স
খুব চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে ভাই
অনলি ফর ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, অনলি ফর ছয়শো টাকা। এখন নিয়ে আসছি আপনাদের জন্য ফর্মাল। যারা ফর্মাল পড়তে চান তাদের কোনো সাইজে কোনো কাটিং ফিটিং কিছু করতে হবে না। সাইজ হবে আঠাইশ থেকে নিয়ে থার্টি সিক্স পর্যন্ত।
হুম
একদম পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট রাখবেন, তারা সবাই পারচেস করতে পারবেন। সাইজ হবে আঠাইশ থেকে নিয়ে থার্টি সিক্স পর্যন্ত।
প্রাইস
প্রাইস অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা শুধু সুফিয়ান ভাইয়ের ব্লগের জন্য, কারণ সুফিয়ান ভাই আমাদেরকে অনেক কিছুর জন্য আবদার করে এইসব ভিডিওগুলি আপনি প্রোডাক্টগুলি নিয়ে আসেন আমাদের কাছে। সো এই প্রোডাক্টগুলি নিয়ে আসছি শুধু সুফিয়ান ভাইয়ের ভিডিওর জন্য। যারা পারচেস করবেন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ।
যারা পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। সব সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত।
ওকে, দোকানের লোকেশনটা বলে দেন ভাইয়া।
দোকানের লোকেশন একশো চল্লিশ নাম্বার দোকান, ঢাকা দক্ষিণ ভবন, নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা।